এই পিসগুলো কত করে?
1350 ma'am.
এটা কি? Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই ভিডিওটা হলো সোমবারে, তো সেদিন বর বাড়িতেই ছিল, বরের শরীরটা বেশি ভালো ছিল না, তো বললাম তাহলে তুমি আজকে বাড়িতেই থাকো, একটু এদিক সেদিক ঘুরে আসবো। তো অনেকদিন থেকে ভাবছিলাম একটা ঠাকুরের সিংহাসন নেব, তো এর আগে তো চৈত্র মাস চলে গেল, তো এটা তো ভালো মাস, বৈশাখ মাস পড়ে গেছে, মানে আমাদের বাঙালিদের নতুন বছর। তো ভাবলাম এই বছর তাহলে একটা ঠাকুরের সিংহাসন নিই। তো এমনি না নর্মাল ওই একটা টুলের মধ্যে বসে না পুজো দিতে একদম ভালো লাগে না। তো ওই যে দুজনে মিলে বেরিয়ে গিয়েছিলাম, তো আমরা যেখানে গিয়েছিলাম সেখানে দোকানটা বন্ধ ছিল, তো আরও হলো না। তো বর বললো চলো তাহলে আশেপাশে এখানে একটা মেলা হচ্ছে, তো ওর একটা ফ্রেন্ড ওকে ফোন করে বললো ওখানে সব কাশ্মীর থেকে বাইরে বাইরে থেকে ভালো ভালো জিনিস নিয়ে এরা মেলা করতে আসে, তো ওখানে আমরা চলে গেলাম। তো এই যে প্রথমে এখানে ফার্স্টে চলে এসেছি, আর এই যে বর এখানে টিকিট কাটছে, আর এই যে দেখো দেখতেই পারছো চারিদিকটা কত সুন্দর করে সাজিয়েছে। তো এই যে দেখো দুজনের টিকিট কাটা হয়ে গেছে, বেশি না 10 টাকা করে ছিল। আর ওখানে না প্রাইসও ছিল, তো একটা ওখানে লটারি কাটা হয়েছিল। তো আমরা যে টিকিটটা কেটেছিলাম বলছে এখানে নাম ঠিকানা দিয়ে একটা বক্স ছিল, ওখানে রেখে দিয়েছিলাম। তো দেখো ফার্স্টেই ঢুকে দেখলাম এই যে এগুলো আমার ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে যে এই টুলগুলো যে থাকে এগুলো এত সুন্দর হাতের কাজ করা। তো দেখো এই যে কত সুন্দর সুন্দর, আমি কিছুই এখান থেকে নিইনি, যখন আমার নিজস্ব বাড়ি হবে তখন আমি অনেক কিছু নেব। আর না সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই যে ছোট্ট একটা দোলনাটা, যাদের বাড়িতে গোপাল আছে ওদের জন্য এটা খুবই ভালো হবে এই দোলনাটা। তারপর ওখান থেকে চলে গেলাম, আর এখানে সব চকলেটস, তারপরে আরও বাচ্চাদের খেলনা হাবিজাবি এগুলো ছিল। আর এই যে এখানে ছিল জুয়েলারি, মানে অক্সিডাইসের ছিল আর সিটি গোল্ড এগুলো ছিল। আর দেখো যে এখানে শাড়ি, এই শাড়িগুলো এত সুন্দর, মানে এখানকার কালেকশান এত সুন্দর, সব আনকমন, যেহেতু সব বাইরে থেকে এসেছে তো। তারপর যে দেখো এটা একটু ব্লাউজের দোকান, ব্লাউজের কালেকশানগুলো বেশ দারুণ ছিল। আর এই যে এখানেও একটা জুয়েলারির দোকান, আর বেশিরভাগ না ওখানে সব কাপড়ের দোকানই ছিল। আর সেদিন না ওখানে একদমই ফাঁকা ছিল, বেশি লোক ছিল না, খালি হাতে গোনা 10-15 জন মতো ছিল। আর বেশি দোকানও ওখানে খোলা ছিল না, যেহেতু লোক অনেকটাই কম ছিল। আর এরকম না ফাঁকা ফাঁকা ঘুরেই ভালো, মানে একটা জিনিস দেখে ভালো করে নেওয়া যায়, আর ভিড়ের মধ্যে না কোনো জিনিস ভালো করে দেখে নেওয়া যায় না। তারপর ছিল পার্স আরও হাবিজাবি। এই দেখো এই যে এগুলো জাস্ট নতুন বানাচ্ছে, এগুলো তো এখনও মানে কেউ দোকান করেনি। আর ঠাকুরের সিংহাসন নিতে পারিনি বলে মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, কিন্তু এই মেলাতে এসে মনটা আমার ভীষণই ভালো হয়ে যায়। তারপরে যে এখানে চলে এলাম, এখানে সব কাচের জিনিস ছিল, ডিনার সেট থেকে শুরু করে হাবি জাবি। আর এখানে না আমার একটা গ্লাস খুবই পছন্দ হয়ে গিয়েছিলো, একদম ছোটো ছোটো, দেখতে পারছো? এই দেখো, এই যে এই দেখো ছোট্ট ছোট্ট, ভীষণ ভালো লেগেছে। যখন আমি একটা শোকেস নেব তখন ভেবেছি এরকম সুন্দর সব কাচের জিনিসগুলো গুছিয়ে রাখবো। তারপরে যেখানে থালা ছিল, গ্লাস ছিল, চা খাওয়ার কাপ ছিল, প্লেট ছিল, চামচ, হাবি জাবি, এই যে চা ছাঁকনি, আটা ছাঁকনি, এখানে যাবতীয় যা যা থাকে মানে ঘর সংসারের যাবতীয় সবই ছিল। তারপরে যেখানে ছিল পামশু, তো এগুলো পামশু না আমাদের এখানে বেশ দেখা যায় না, একদম আনকমন ছিল পামশুগুলো। তো আমার ভীষণ ভালো লেগেছিলো, যেহেতু আমার অনেক জুতা ঘরে অলরেডি পড়ে আছে তার জন্য আর নিলাম না। তারপরে যেখানে ছিল ব্যাগস, আর যেখানে ছিল হচ্ছে কুর্তি, এই কুর্তিগুলো আমাদের এখানে পাওয়া যায়, এগুলো আনকমন না। তারপরে দেখো এখানে আর একটা যে শাড়ির দোকান। আর মেলাতে গেলে না মানে যা দেখবে তাই নিতে ইচ্ছে করবে, মানে ওখানকার জিনিসগুলো একদম আলাদা থাকে তো, আর এত সুন্দর সুন্দর থাকে, মনে হয় মেলার পুরো গোটা জিনিসটাই নিয়ে চলে আসি। আর এই যে বর এই যে এগুলো দেখছিলো, আমি জানি না এটার নাম কি হবে, প্রিন্টের মধ্যে একটু আনকমন টাইপের। বরের ওটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওটা এক্সেল ছিল তার জন্য আর নিল না। ওটা খাপালেও না কেমন জানি একটু বাজে লাগে দেখতে, তার জন্য আর নিল না। আর এই যে এখানে ছিল ছোটো ছোটো টপসগুলো, মানে যারা একটু বেশি হেলদি হয় তাদের জন্য এটা ঠিক আছে। আর এগুলোর দাম ছিল একদম 150 টাকা, একদম মানে একদম 150 টাকা ছিল। এগুলো তো একটু কম দামের মধ্যে আছে, আর একটু হেভি দামের মধ্যেও আছে যে ওপরে, এগুলো একটু বেশি দাম আছে। নানা রকম কুর্তি আরও হাবিজাবি অনেক কিছুই ওখানে ছিল। আর আমি তো একটার পর একটা সবগুলোর দোকানে গিয়ে সব কিছুই দেখেছি, মানে কি কি আছে, যেহেতু ফাঁকা তো অনেকটা সুযোগ পেয়েছি, অন্য একদিন তো সুযোগ সেভাবে পাওয়া যায় না যেহেতু ভিড় থাকে। সেদিন ঘুরে এতটা শান্তি পেয়েছি মানে বলার মতো না। তো বরের ওখানে একটা কুর্তি ভীষণ পছন্দ হয়ে গেছিলো, তো ও বলছিল তুমি না, আমি বললাম না ওখানে নিবো না, ওগুলো আমার অলরেডি দুটো আছে। আর এই যে দেখো মেলার এখানে পুরো ফাঁকা, যেহেতু তোমাদের বললাম ওখানে লোক ছিল না, তো ওখানে ভীষণই একদমই ফাঁকা ছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ঠাকুরের সব কাঁসার যে জিনিসপত্র থাকে ওগুলো। আর এই যে এই দোকানটাটা আমার এই মিনি ছাতাগুলো এত ভালো লেগেছে, মানে এগুলো আমি ফার্স্ট টাইম দেখলাম, তো এগুলো দেখে এত ভালো লেগেছে।
নিইনি, কিন্তু দেখছিলাম, মনে হচ্ছিলো যে নিই, কিন্তু আমি দামও জিজ্ঞাসা করিনি যে কত হতে পারে, কিন্তু নিয়ে কোথায় রাখবো, রাখার জায়গা নেই, তার জন্য খালি দেখে যাচ্ছিলাম এটা ওটা। তারপর চলে এলাম এই যে এখানে একটা আচারের দোকানে। তো এখানে নানা রকম পাঁপড়ও ছিল, ওই আলুর পাঁপড়, পেঁয়াজের পাঁপড়, তারপরে ছিল সাবুর পাঁপড়, আরও হাবি জাবি নানা রকম ছিল।
আর এই যে
সেটগুলোকে কী বলে আমি জানি না, এগুলো কি হয় না চীনামাটির নাকি, মানে উপর থেকে ফেললেও ভাঙে না, ওগুলো ছিল। আর এই যে এই ফুলের টপসগুলো দেখতে পাচ্ছি একদম আনকমন। আমি একটা দাম করেছিলাম, একটাই 1000-এর ওপরে বলেছিল, শুনে তো আমার মাথায় হাত, না নিয়ে আমি অন্য দোকান থেকে নেব। তারপরে যে এগুলো না আমার ভীষণ ভালো লেগেছে, এগুলো ছিল সব হাতের কাজ, মানে সুতোর কাজ ছিল, সব হাতে সেলাই করা ছিল কুর্তিগুলো।
এই পিসগুলো কত করে?
ये 1315 मैम, 1315, 1350। ये ड्रेस मटेरियल है।
আর যে কুর্তিটা আমি দাম জিজ্ঞেস করলাম ফার্স্টে গিয়ে, ওটা আমার চোখে পড়েছে, ভীষণই ভালো লেগেছে, ওটা নিতাম, কিন্তু না ওটা যেহেতু 1350 টাকা বললো, আবার আমি ওটা টেলারে গিয়ে আবার ওটাকে ঠিক করব, তো আমার 2000-এর উপরে চলে যাবে, তো দরকার নেই। তো দেখো এখানে নানা রকম কালেকশানগুলো, মানে চুড়িদারগুলো এত সুন্দর সুন্দর ছিল, একদম আনকমন। আর এরা তো বাইরে থেকে এসেছে, এদের জিনিস তো আনকমন হবে। আর যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছ, এই ব্ল্যাকটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো দেখো কত সুন্দর সুন্দর কালেকশান, একদম আনকমন টাইপের, মানে যা দেখবে মনে হয় তাই নিয়ে নিই। কুর্তিগুলো যদি বানানো থাকতো তাও নেওয়া যেত, কিন্তু সবগুলো পিস তো নিয়ে আবার বানাতে হবে, আবার ডবল ডবল খরচা হয়ে যাবে, তার জন্য আর নিলাম না। তারপরে যে এখানে এই কুর্তিটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
তো পরা যাবে না, এটাই তো সমস্যা।
হ্যাঁ, বর্ষাতে পরা যাবে না।
বর্ষাকালে তো আসতেছে, আবার এটা যখন দেখছিলে
ওয়েদারের পড়ার একটা আলাদা রকম ব্যাপার, আর এই যে একটা তার মধ্যেও আপনার
এটারও তো ইচ্ছা আছে, এটা তো পরলে একটু ছাড়বে না পরে।
কত করে এগুলো?
আর বর দেখছিলো এই যে এই জুতোটা, কিন্তু এই জুতোটা না মানে বৃষ্টি হলে সেটা পরা যাবে না, যেহেতু অফিসে যায়, এখন তো ঝড় বৃষ্টির দিন, বৃষ্টি আসতেই থাকবে, তার জন্য বর নিল না। বরের ভীষণ পছন্দ হয়েছিল, তো ওকে বললাম চলো তুমি অন্য কোথা থেকে নিয়ে নিও, যেহেতু বৃষ্টিতে পড়তে পারবে না।
ওই যে ওই কালারটা গ্রিন গ্রিন মধ্যে দেখো, দেখো ওই যে গ্রিন গ্রিন টাইপের আছে না, ওই যে ওটা, ওই কালারটা না,
সবুজ কালারটা, হ্যাঁ সবুজ।
সবুজ সবুজটা না? হ্যাঁ, এই যে।
হ্যাঁ, এটা কালার করেন বসুন না। হ্যাঁ, এই কালারই করে 4500। বসে দিন, এটা আসবে দুটো 2500, কিন্তু ওইটা থেকে ওইটা বেটার।
পরে দেখবে একবারে।
না, যদি বলো পরে দেখবে তাহলে পরে দেখবে।
তো ওখানে গিয়ে একটা শাড়ি আমার ভীষণই পছন্দ হয়ে গিয়েছিল। তো দাম দর করতে করতে লাস্টে উনি নিজেই ডেকে দিল দাদাটা, তো বলছে যে নিয়ে যাও, বউনি হয়নি। আর শাড়িটা আমার এত ভালো লেগেছে। তো সামনে আসছে জামাই ষষ্ঠী, তো বর বললো মায়ের জন্য নিয়ে নাও। তো এই যে আমাদের ঘোরাও কমপ্লিট, তারপরে চলে এলাম বাড়িতে। আর দেখো কতটা জ্যামে ফেসেছিলাম আমরা। তো আজকের ব্লগটা।